আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, মসজিদ কমিটির ভিতরে যারা হবে তারাও নামাজি হওয়া লাগবে। কমিটি হতে গেলে, মসজিদের মুতাওয়াল্লি হতে গেলে পাঁচটা শর্ত লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে তাদের ঈমান থাকা লাগবে, কোনো বেঈমানকে মসজিদের কমিটিতে রাখা যাবে না। দুই নাম্বার, কোনো বেনামাজিকে মসজিদের কমিটিতে রাখা যাবে না। কোন মসজিদের কমিটিতে আপনারা দেখবেন যদি কোনো বেনামাজি হয় তাহলে আপনারা অবশ্যই তাকে কমিটিতে রাখবেন না, কারণ যেই জায়গায় নামাজ কায়েম হবে সেই জায়গার কমিটি যদি নামাজ না পড়ে তাহলে ওই জায়গা থেকে নামাজ কায়েম হওয়ার সম্ভাবনা নেই। এই জন্য আপনারা দেখবেন যে কমিটি হতে হলে এই পাঁচটা শর্ত অবশ্যই মানা লাগবে, যেহেতু ঘর আল্লাহর, আল্লাহর আইন দিয়ে চলবে, তাই কি না? একমত আছেন তো? মসজিদের কমিটি হতে হলে পাঁচটা শর্ত থাকা লাগবে। যেই হোক, তার টাকা থাক আর না থাক ওইটা দেখার বিষয় না, আল্লাহ পাক যে পাঁচটা শর্ত দিয়েছেন এই পাঁচটা শর্ত থাকা লাগবে। এই পাঁচটা শর্ত যদি না থাকে তাহলে ওই কমিটি জায়েজ কমিটি হবে না। তাহলে এক নাম্বার হচ্ছে কমিটির যারা হবে তাদের ঈমান থাকা লাগবে। দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা লাগবে। কিন্তু দেখলে দেখা যায় আমাদের শুধু এই জায়গার কথা বললে কি হবে, বিভিন্ন জায়গার অনেক কমিটির লোক আছে নামাজ পড়ে না, আছে না? অনেকে আছে মসজিদের ধার দিয়ে ঘুরে বেড়ায়, নামাজ পড়ে না, আছে না এরকম? এরকম করা যাবে না। মসজিদ কমিটি হতে হলে অবশ্যই তা আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। দুই নাম্বার, জাকাত ফরজ হলে জাকাত দেওয়া লাগবে। তিন নাম্বার হচ্ছে জাকাত ফরজ হলে জাকাত দেওয়া লাগবে। আর একটা গুণ হচ্ছে তাকে একমাত্র আল্লাহকে ভয় করা লাগবে, শুধুমাত্র আল্লাহকে ভয় করবে, দুনিয়ার কাউকে ভয় করবে না। কে কি বলল না বলল ওই ভয় করবে না।